সব থেকে কঠিন কাজ হলো মানুষের ছলনা বোঝা। হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, চোখে চোখ রেখে ছলনা করে, ভালোবাসি বলতে বলতে ছলনা করে। এই মানুষগুলো দেখতে খুব সাদাসিধে হয়, উপরে সাদাসিধে হলেও এরা আসলে জাত অভিনেতা। একজনকে ভালোবাসি বলতে বলতেই আর একজনকে সাথে নিয়ে রেল লাইনে, পার্কে, হোটেলে ঘুরে বেড়ায়। তাদের এই সব নিজের চোখে দেখার পরেও নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। নিজেকে কুয়াশার ঘোরের মধ্যে মনে হবে। মেনে নিতে না চাইলেও ওটাই সত্যি। যখন এসব নিয়ে কথা বলতে যাবে তখন নিজেই খারাপ থাকবেন, কারণ আপনার সাথে ঝগড়া হলে তার মন ভালো করার আরও দু চারজন তার সাথে আছে, কিন্তু আপনার মন ভালো করার জন্যে আপনার কাছে শুধু সেই ছিল। আপনি সব জেনে শুনে মেনে নিতে চাইলেও আগের মতন আর কিছুই ঠিক হবে না। তার সাথে একটু কথা বলার তৃষ্ণায় রোজ পুড়ে ছারখার হবেন, কিন্তু তার কিছুই আসবে যাবে না। মাসের পর মাস, বছরের পর বছর কেটে যাবে, তবুও সে ভুলেও জানতে আসবে না আপনি কেমন আছেন, কেমন করে সহ্য করছেন তার সেই বিরহের যন্ত্রণা। তার দেওয়া সেই বিরহ বিচ্ছেদের আগুনে পুড়তে পুড়তে অনেকটা সময় পর বুঝতে পারবেন নিজের ভালো নিজেকেই রাখতে হবে। কারো উপর নির্ভর হয়ে থাকলে শুধু জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতে হবে। তারপর একটা সময় নিজেই ভালো থাকা শিখে যাবেন। তখন আগের মতন আর কাউকে সহজে বিশ্বাস করতে পারবেন না। বিশ্বাসটা একেবারেই মরে যাবে।